দেশের সবচাইতে বড় দল বিএনপি এবং অসাধারণ জনপ্রিয় দল। এত বড় অভ্যুত্থান হলো যে অভ্যুত্থানে স্বৈরাচার ফ্যাসিবাদের পরিবর্তন হয়ে গেল, সেখানে বিএনপি কিন্তু নেতৃত্বে নাই, তারা সাইড লাইনে চলে গেল। গুলি যতই চালাই লাভ তো হয় না, একটা মরে আর চারটা দাঁড়িয়ে যায়, পেছনে মৃত্যু, সামনে Bangladesh. এত বড় চেতনার উন্মেষ আমি অন্তত আমার বুদ্ধি বয়সে এই রকম চেতনা আমি দেখিনি কোথাও। এই জেনারেশন Bangladesh এই দেখেন, এরা যে আন্দোলনটা করেছে এইটা ট্র্যাডিশনাল না, এদের ল্যাঙ্গুয়েজ আগের মতো না, এদের কর্মসূচির যে ডিক্লারেশন, সেই কর্মসূচির যে ভাষা সেগুলো আলাদা, এবং সেই জন্যে সরকার পর্যন্ত কিন্তু বুঝতে পারে নাই এটা কোথায় যাচ্ছে। জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্যে এটাকে আমি গণ অভ্যুত্থান বলি, এবং এই গণ অভ্যুত্থানকে অন্য যে কোনো অভ্যুত্থানের চাইতে অনেক বেশি বৈশিষ্ট্যমণ্ডিত, সৌকর্যময়, সুন্দর মনে করি। ও ব্যাখ্যা আমি বলবো পরে, অল্প, খুব বেশি কথায় যাব না। এই অভ্যুত্থানটা যখন হয় তখন অভ্যুত্থানের মধ্যে কতগুলো জিনিস এরকম করে দেখা গেছে যাতে ওই যে কবিতা মনে পড়ে, সাবাস Bangladesh, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়। সবাই শুনেছেন না, শেখ হাসিনা ক্ষমতায় থাকবেনই, ছাড়বেন না। আর্মির চিফকে ডেকে বলেন, দেদার গুলি করতে থাকো, কত লোক পরে কেয়ার করি না, আমি ক্ষমতায় থাকতে চাই। এয়ারফোর্সের চিফকে বলেছেন, চালিয়ে দাও গুলি উপর থেকে, আমাকে ক্ষমতায় থাকতে হবে। দুইজনই বলেছেন, ম্যাডাম গুলি যতই চালাই লাভ তো হয় না, একটা মরে আর চারটা দাঁড়িয়ে যায়। এ কি সোজা কথা নাকি? আপনি আপনাদের অতীত দেখেন, আমাদের দেশের ইতিহাস অথবা এই ভারতবর্ষের ইতিহাস দেখেন, একেবারে জেনে শুনে সামনে গুলি হচ্ছে কিন্তু কেউ পেছনে যাচ্ছে না, বলছে পেছনে মৃত্যু, সামনে Bangladesh. এগুলো আপনারা টিভিতে দেখেছেন, অন্য জায়গায় দেখেছেন। এত বড় চেতনার উন্মেষ আমি অন্তত আমার বুদ্ধি বয়সে, আমি লেখাপড়াও যা করেছি যতটুকু আন্দোলন সম্পর্কে, এই রকম চেতনা আমি দেখিনি কোথাও। এই চেতনাটা কোত্থেকে আসে? একটা হচ্ছে সম্পূর্ণভাবে জীবনের প্রতি বিতৃষ্ট হয়ে গেছে, বীতশ্রদ্ধ হয়ে গেছে, এই জীবন চাই না। যেরকম উগান্ডার ছেলেরা বলেছে, আপোষ করতে করতে, নথি স্বীকার করতে করতে আমরা ঘেন্না ধরে গেছে জীবনের প্রতি, এইবার সাহস দেখাতে চাই। এই রকম Bangladesh এর যুবকরা ওইটা দেখিয়েছে, আমরা এদের সামনে নথি স্বীকার করব না। দেশের সবচাইতে বড় দল বিএনপি, এখন তো বটেই, তখনও ছিল, এবং অসাধারণ জনপ্রিয় দল। কিন্তু এত বড় অভ্যুত্থান হলো যে অভ্যুত্থানে স্বৈরাচার ফ্যাসিবাদের পরিবর্তন হয়ে গেল, সেখানে বিএনপি কিন্তু নেতৃত্বে নাই, তারা সাইড লাইনে চলে গেল। মানুষ অপেক্ষা করেনি, মানুষ দেখেছে এতদিন ধরে বিএনপি বিরাট বিরাট সমাবেশ করেছে, কিন্তু চূড়ান্ত যে লড়াই সরকারের সঙ্গে সরাসরি চোখে চোখ রেখে কথা বলা, হয় তুমি নইলে আমি, তোমার জায়গা নাই এদেশে। ওই কাজটাই এই ছাত্রদের আন্দোলন করেছিল, তাই তো তারা জিতেছে, সেই জন্যেই বিজয়ের পতাকা তাদের কাছে গেছে। এটাও কিন্তু কম কথা নয়। আর একটা বিষয় আমাদের বিবেচনায় রাখা দরকার, এই পুরো আন্দোলনের মধ্যে এই যে যেরকম করে স্লোগান দেখেছেন না, জেনজি, মানে একটা ইন্টারন্যাশনাল স্লোগান। জেনজিটা কি? ওরা অনেক ছবি বানিয়েছে, অনেক ভিডিও বানিয়েছে, ডকুমেন্টারি বানিয়েছে, হয়তো অনেকে আপনারা দেখেছেন। এই জেনজি আমাদের আগের জেনারেশনগুলো থেকে সম্পূর্ণ ভিন্ন। ওদের দেশে করে বিশ বছর পরে বা পঁচিশ বছর পরে কি পনেরো বছর পরে একটা জেনারেশনকে স্টাডি করে। এই জেনারেশনের সাথে আগের জেনারেশনের তফাৎ কি, মানে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে যে পরিবর্তন হয়, তার মধ্যে গুণগত বা বিষয়গত যা পরিবর্তন হয় সেগুলো স্টাডি করে। এই জেনারেশন Bangladesh এই দেখেন, এরা যে আন্দোলনটা করেছে এইটা ট্র্যাডিশনাল না, এদের ল্যাঙ্গুয়েজ আগের মতো না, এদের কর্মসূচির যে ডিক্লারেশন, সেই কর্মসূচির যে ভাষা সেগুলো আলাদা। এবং সেই জন্যে সরকার পর্যন্ত কিন্তু বুঝতে পারেনি এটা কোথায় যাচ্ছে।